কুড়ি না, কুড়ি না।
কুড়িয়ে নাও, কুড়িয়ে নাও, কুড়িয়ে নাও, তোমার বেবি কুড়িয়ে নাও।
কুড়ি না।
মা কুড়িয়ে নাও, বেবিগুলোকে কুড়িয়ে নাও। ও রাইসা, তোমার বেবিগুলোর মা কই? বেবিগুলোর মা কই?
ও তো দোলা খেতে।
দোল খাচ্ছে, ওইটা ওর মা? ও,
ওটা কি এটা?
এটা হচ্ছে দিদি, দিদি, বেবিদের দিদি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দেখে
বেবিদের দিদি। আর তোমার সোনা বেবি কোনটা বলো তো? তোমার এটা তোমার সোনা বেবি?
এইটা এটা। হ্যাঁ,
ও, নিয়ে নাও, নিয়ে নাও, কোলে নাও,
করো করো করো
কোলে আয়, কোলে আয়, কোলে আয়।
করে এনা করে নিয়েছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আয় আয় আয়।
বাড়ি কি বাড়ি কি বাড়ি,
ও কি ভারী গো, পারছে না গো।
এটা করে ভালো,
ওটা ভালো। ও, কাকে কোলে নেবো?
ওটা করে নাও।
একে কোলে নেবো? একে কোলে নেবো?
আমি করে নিচ্ছি।
আচ্ছা।
ওই ছেড়ে।
দেখ, ওই দেখ বেবি, ঝড় উঠেছে।
বেবি বেবি
ভিজবি?
ওকে বলো
এই ভিজবি? এ বেবি ভিজবি, ভিজবি?
আমার সাথে যাও। ওদের ছেলেতে আমি যাবো। ওখানে কাটা আছে তো, কাটা।
কি আছে গো? কাঁটা আছে?
হ্যাঁ
ও না, মেঘ, মেঘ কিরম মেঘ ডাকে মা, কিরম মেঘ ডাকে গো? মেঘ কিরম ডাকে আব্বু? মেঘ কিরম ডাকে?
হ্যাঁ,
মেঘ কিরম ডাকে? মেঘ
পানি হচ্ছে, পানি।
পানি হচ্ছে। ও,
মেঘটা মেঘটা আকাশে। ও করে নাও, করে নাও।
কোলে নেবো? আচ্ছা কোলে নিচ্ছি।
বসো, একে বসাও।
বস, আমি ঘরে চলে যাচ্ছি, আমি ঘরে চলে যাচ্ছি।
হ্যাঁ, একে বসাও, আমার বসাও, দুটো বসাও।
বসাবো? এই বস, এ বস বস, এই বেবি বস, আমার রাইসার কথা শোন, বস।
এটা হচ্ছে না, এটা হচ্ছে না। এই এখানে দুবার আমি খাবার নিচ্ছি।
কি আনবে তুমি?
খাবার
খাবার আনবো, ওদেরকে খাওয়াবে?
কোথায়? খাবারটা কোথায়? দাদা খাবারটা
যা,
এই দেখো, কত উঠে গেছে।
মেঘ করছে? মেঘ কিরম করে গো? কি গেল? টলি, সব জানে পাকা বুড়ি। টলি গেল? মা, আমি ঘরে চলে যাই, তুমি বসো। আমি ঘরে চলে যাই। দরজা লাগিয়ে দেবো? তুমি একা একা খেলা করো, দরজা খোলা থাক, আমি ঘরে বসছি, হ্যাঁ? ওকে, বাই।
তুমি বসো, ওখানে বসো, আমি একা।